বিসমিল্লাহির রহমানির রহিম। আজ সাতাইশে জানুয়ারি রোজ সোমবার। আজকের শুভ সকাল সবার শুভ হোক, মঙ্গল হোক, এই শুভকামনায়, এই প্রত্যাশায় মহান আল্লাহ সুবহানা ও তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ সুবহানা ও তাআলা আমাদেরকে আজকের দিনটি দেখার তৌফিক এনায়েত করেছেন, সুযোগ করে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলার কাছে আমি লাখো কোটি শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আমাদেরকে যে আরেকটি নতুন দিনের সন্ধান দিয়েছেন, নতুন জীবন দিয়েছেন, নতুন আরেকটি অধ্যায় পা রাখার তৌফিক এনায়েত করেছেন। এজন্য আল্লাহ সুবহানা ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর দিনটি আমাদের জীবনে উপহার দেওয়ার জন্য আল্লাহ সুবহানা ওয়া তাআলা ইচ্ছা করলেই যে আমরা ঘুমিয়েছিলাম, এই ঘুম একেবারেই চিরতরের জন্য ঘুম, এই ঘুম আর হয়তো এই দুনিয়ার আলো বাতাস, দুনিয়ার কোনো কিছুই দেখার হয়তো আল্লাহ তাআলা নাও দিতে পারত। সেই ক্ষেত্রেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে এই জন্যেই লাখো কোটি শুকরিয়া আদায় করি। আজকে আমি ঠান্ডাজনিত কথা উল্লেখ করব, যেহেতু এখন ঠান্ডাজনিত অনেক ঠান্ডা, আপনারা জানতেছেন যে বাহিরে আসলে মাঘের শীত বাঘের গায়ে লাগে, মুরব্বীদের একটা প্রবাদ বাক্য আছে। এই আসলে এটা কতটুকু বাস্তব এটা আপনারা এখন উপলব্ধি করতে পারতেছেন যে আসলে ঠান্ডাটা এমনভাবে পড়তেছে, একেবারেই মানে শরীরের মধ্যে ঠান্ডাটা লেগে যাচ্ছে। মানে ঠান্ডাটা মানে আপনি সন্ধ্যার পরে রাতে একটু যখন ইয়ে হয় দেখেন আপনি একেবারেই হাঁটা যাচ্ছে না, বা হুন্ডা অনেকে আছে বাইক চালাচ্ছেন, দেখা যাচ্ছে বুঝতে পারেন যে তখন ঠান্ডাটা আসলে কেমন লাগে। হ্যাঁ, ঠান্ডাটা জনিত বেশি। তো এই আপনি বলবো যে ঠান্ডাজনিত যে সমস্ত রোগগুলি হয় এগুলির থেকে আপনারা একটু সচেতন থাকবেন, কারণ এই ঠান্ডাটা আপনার যদি একবার বুকে লেগে যায় বা ঠান্ডা যদি লাংসে লেগে যায়, ঠান্ডাটা আপনার গ্ল্যান্ডটা ফুলে যায়, ঠান্ডাটার জনিত কাশি হয়। হ্যাঁ, তো এই ঠান্ডাজনিত কারণে অনেক ধরনের রোগ হতে পারে শরীরে। তো আমি বলবো যে আপনারা অবশ্যই সচেতন হয়ে চলাফেরা করবেন, যেন আপনাদের ঠান্ডাটা না লাগে। সেই দিকে আপনারা অবশ্যই সুদৃষ্টি দিবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।